ক্ষমা আপনি কাকে করবেন? যে সব সময় আপনাকে আঘাত করে গেছে, যে সব সময় আপনাকে কষ্ট দিয়ে গেছে, যে সব সময় আপনাকে ব্যবহার করে গেছে, এমন লোককে কি কখনো ক্ষমা করা যায়? ক্ষমা হলো মহত্বের লক্ষণ। সবার ভিতরে কি মহত্ব থাকে? ভালো আপনি কাকে বাসবেন? যে প্রয়োজনে আপনাকে ব্যবহার করে এবং প্রয়োজন শেষ হয়ে গেলে দূরে ছুঁড়ে ফেলে দেয়, এমন লোককে কি ভালোবাসা যায়? এরা হচ্ছে স্বার্থবাদী মুখোশধারী লোক। আপনার দুর্বলতা জানে, আপনার দুর্বলতা জেনে আপনাকে তাদের সাথে ব্যবহার করে ভালোবাসার মুখোশের আড়ালে। এরা ক্ষমা পাওয়ার যোগ্য নয়। এদেরকে কখনো ক্ষমা করতে যাবেন না। একবার যদি ক্ষমা করেন, বারবার এ ধরনের কাজ করবে। এটা তাদের ভুল নয়, এটা তাদের অভ্যাস। আর একটা ভুল যদি অভ্যাসে পরিণত হয়ে যায় তাহলে খুব মারাত্মক হয়ে যায়, মানুষের জীবন পর্যন্ত ধ্বংস করে দিতে পারে। কিন্তু যারা এই কাজটা করছে তারা কখনো এটা ভাবেই না তারা যে কত বড় সর্বনাশ করছে, মানুষের কত বড় ক্ষতি করছে। তারা নিজের মতো করে ঠান্ডা মাথায় কাজ চালিয়ে যায়। এটাই হচ্ছে স্বার্থবাদী লোকদের কাজ। এদের থেকে অন্তত দশ হাত হলেও দূরে থাকবে, না হলে নিজের ফাঁদে হুম নিজেই পা দিবেন। এই কারণে বললাম নিজের ফাঁদ, কারণ আপনি নিজে তাদেরকে ক্ষমা করেছেন, তাদেরকে মন থেকে ভালোবেসেছেন, নিজের দুর্বলতাটা দেখিয়েছেন, চিনিয়েছেন, যার কারণে আজ তারাই আপনার সব থেকে বড় ক্ষতিটাই করছে। সবাই সাবধান থাকবেন, এমন লোকদের থেকে দূরে থাকবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।